হয় সোফা সেট নয় ডাইনিং টেবিল ফ্রি আর অনেক কিছু গিফট থাকবে সব জানবো আমাদের সাথে জুবাইর ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি জুবাইর ভাই জি ভাই একটু সহজ করে আগে শোরুমের ঠিকানা বলেন ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া এবিএল চানাগামি সি মেইন গেটের অপজিট সাইডে হাবিব বেস্ট ফার্নিচার অনেক ধন্যবাদ আর জুবাইর ভাই যারা আসতে পারবে না বা প্রবাসী দিকে কিনতে যা তারা কিভাবে কিনবে তাদের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বর আছে WhatsApp এ মুতে নক করে ভিডিও কলের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারে

এত সুন্দর ডেন এনটিম ফ্রি এই ছয় চেয়ার সহ ছয় চেয়ার সহ সম্পূর্ণ ফ্রি ওয়াও আর কি গিফট থাকবে পাশাপাশি গিফট থাকবে একটা চাদর একটা চাদর গিফট একটা ম্যাট্রেস গিফট দুটো বালিশ দুটো বালিশের কভার সম্পূর্ণ গিফট এই চমৎকার চাদরটা ফ্রি সম্পূর্ণ ফ্রি গিফট মানে কি দিতে তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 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 জিনিস গিফট গিফট

একটা সাজাজ আছে একটা ইয়ে আছে ড্রয়ার আছে রাখতে পারবে আচ্ছা আছে একটা ড্রয়ার আছে আবার এইটাও ডয়ার। এবং আপনার দশ তালা বিশ তাল বিল্ডিং বন্ধ অনায় উঠে তাই নাকি করার সুবিধা দুই ভাগ করা যাবে আচ্ছা পাশাপাশি আরো থাকতেছে চার এক পাল্লা একটা সম্পূর্ণ কাঠের থাকবে চারটা তলায় থাকবে সম্পূর্ণ কাঠে

পাঁচটা গিফট আছে পাঁচটা গিফট আর যদি এক এক করে কোন দিলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা গিফট জি বাবা রে বাবা

আচ্ছা শুধু পোসাই দিবেন নাট সব ফিটিং করে বুঝাই দিয়ে তারপরে আসবে অবশ্যই বন্ধুরা আর কি চান আপনারা আমাকে কমেন্টস করে জানান যে আপনারা কি চান সব দিয়ে দিচ্ছে আমরা চলে আসছি কোথায় আবার অনেক ধন্যবাদ শেষ আরেকবার ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খোলাপাড়া এই বেলসা সে মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার আর যারা আমাদের শপে এসে ভিজিট করতে পারবে না তাদের জন্য আমাদের স্ক্রিনে তো নম্বর আছে হোয়াটসঅ্যাপ এর মধ্যে নক করে আমাদের ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন অনেক অনেক ধন্যবাদ সো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি আর এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য যারা এখনো বাহার বিডি ব্লগস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলবেন আর যারা ফেসবুক পেজ দেখতেছেন একটু ফলো দিয়ে পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে ছোট ভাইকে একটু উৎসাহ দিবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম